Dipjol আপনাকে নিয়ে একটি নেতিবাচক কথা বলেছে, সেই বিষয়টি নিয়ে দর্শকরা নানা প্রতিক্রিয়া দেখাচ্ছে। আসলে ঘটনাটা কি?
Dipjol ভাই কোন আমলে কোন কথা কিসের প্রেক্ষিতে বলছে, সেটার ঘটনার পরে কত ঘটনা ঘটে গেছে। আমি একটি অনুষ্ঠানে Dipjol ভাইকে ঘিরে কথা বলছিলাম, উনি মাইন্ড করছে। এরপরে ওনার
গত আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা অনেকেই দেখেছেন, Dipjol শাহরিয়ার নাজিম জয়কে চরম অপমান করেছিলেন এবং তিনি বলেছেন এর মতো একটা বেয়াদবি হয় না, এবং একটা নায়িকা অর্থাৎ একা নায়িকা যার নাম হচ্ছে একা, সে তাকে বলেছিল তাকে জুতা পেটা করা উচিত। জি বন্ধুরা, এটার প্রেক্ষিতে ভিডিওটি ব্যাপক আকারে ভাইরাল হয়ে যায় এবং সেই ব্যাপারটি নিয়ে এবার শাহরিয়ার নাজিম জয় কথা বলতে চলেছেন। জি বন্ধুরা, চলুন তিনি কি বললেন এই ব্যাপারটি নিয়ে আমরা তার মুখ থেকে শুনে আসি, কেন Dipjol তার উপর ক্ষেপে রয়েছে এবং Dipjol সাহেব কেন তার শোতে আসেন না তিনি এতবার ডাকার পরেও, সেই ব্যাপারটি নিয়ে কথা বললেন আমাদের শাহরিয়ার নাজিম জয় ভাই। চলুন সেই ভিডিওটি দেখে আসি, তারপর কথা হবে এই ব্যাপারটি নিয়ে। চলুন সেই ভিডিওটি দেখে আসি।
আমি একটি অনুষ্ঠানে Dipjol ভাইকে ঘিরে কথা বল
শাহরিয়ার নাজিম জয় ভাই তিনি কিন্তু আসলে যে গেস্টকে নিয়ে আসেন তাকে চরম ধোলাই দেন তার শোর মধ্যে, যেটা কিন্তু আমরা সকলেই জানি। অনেকেই তাকে পছন্দ করেন এবং অনেকেই তাকে পছন্দ করেন না, আবার অনেকেই তার এই চরম ধোলাইগুলো অনেকেই এনজয় করেন। জি বন্ধুরা, এখন আমাদের শোনার পালা, তারপর কি বলেন শাহরিয়ার নাজিম জয় ভাই।
আমি বলবো নব্বই পার্সেন্ট অমিল।
শাহরিয়ার নাজিম জয় ভাইয়ের বক্তব্য মধ্যে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং সমাজের আমরা সকলেই জানি শাহরিয়ার নাজিম জয় ভাই একটু উগ্র টাইপের, অর্থাৎ যে কেউ কে যদি নিয়ে আসে তার পাস্ট নিয়ে এমন একটা নাকানি চুবানি দেয়া হয় যার মাধ্যমে সে সঠিকটা বলতে বাধ্য হয়ে যায় এবং রোস্ট হয়ে যায় শাহরিয়ার নাজিম জয় ভাইয়ের শোতে এসে, এবং হাজার হাজার মানুষ ভিড় পড়ে সেই ভিডিওটি দেখার জন্য, কেননা বাংলাদেশের সেরা যে টপ রোস্টার কেউ থাকে সেটা হচ্ছে শাহরিয়ার নাজিম জয় ভাই। সমাজ কারা কারা শাহরিয়ার নাজিম জয় ভাইকে ভালোবাসেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দিন। আপনাদের সঙ্গে রয়েছিলাম আমি রাকিবুল হাসান, এই নামটি মনে রাখবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।